নমস্কার বন্ধুরা, আমাদের ছাদ বাগানে আমরা দেখো রসুন চাষ করেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। প্লিজ কেউ স্কিপ করে দেখো না। তো আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।
এই যে দেখছো কাল্লা গাছগুলো, এগুলো গরমে অবস্থা খুব খারাপ, এগুলো আর হবে না, ঠিক আছে, অবস্থা খুব খারাপ, তাই এগুলোকে তুলেই দিচ্ছি, জল দিতেও কষ্ট।
তো প্লিজ দেখতে থাকো।
এই যে বন্ধু তুলেই ফেললাম এটা। আর এইটা তো একটা আছে, এটাকেও তুলে দেখছো কত গভীরে এত শিকড় চলে গেছে, তুলতেও কষ্ট হচ্ছে, মায়াও লাগছে। নিজের সন্তানের মতো ওদেরকে জল দিয়ে দিয়ে ছোট তুলে তুলে মানুষ করেছি। বন্ধুরা দেখো, এই যে আরেকটা আছে এখানে, তিনটাতে তিনটে।
জোরে জোরে বলো।
হাতে ব্যথা, তাও কষ্ট করে চাষ করছি। দেখতে পাচ্ছেন সব কাল্লাগুলো তুলে দিচ্ছি। এদের সঙ্গে কিছু রসুন লাগিয়েছিলাম, এই যে এগুলো শুকিয়ে গেছে, হয়ে গেছে আশা করি। এগুলো তুলে নেবো আজকে। দেখা যাক কত বড় হয়েছে বন্ধুরা আমার রসুন, কুড়ে কুড়ে দেখলে বুঝতে পারবো আদৌ কি হয়েছে কিনা তাও জানি না। এই প্রথম লাগিয়েছি, কখনো তো চাষবাস করিনি এরকম। এটাকে এইদিকে নিয়ে চলে আসি, এটা সুবিধা হবে। এই যে বন্ধু, সরি আমি এই যে এখানে ঢেলে দিলাম, অত ঝামেলা করতে পারবো না, আস্তে আস্তে। তো কি সুন্দর রুট বাউন্ড হয়েছে, রুট বাউন্ড হয়ে একবারে ঘিরে আছে, তাহলে আর কি করে খোলা যাবে? আস্তে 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 আস্তে। এই যে বন্ধুরা, এই যে আমার সুন্দর রসুন দেখুন আপনারা, এই যে হয়েছে, বেশ কয়েকটা রসুন লাগিয়েছিলাম, এই যে সুন্দর সুন্দর রসুন, এই যে আরও বেরোচ্ছে, বড় হয়নি, যাই হোক গাছের ফল লাগিয়েছি, কষ্ট করে হয়েছে, তাতেই খুশি আমি। দেখুন এই যে আবার একটি বেরিয়েছে, এই দেখুন বন্ধুরা আরেকটি সুন্দর রসুন, দেখুন রসুন আপনারাও লাগাবেন বাড়িতেই, ছাদ বাগানে আমাদের রসুন চাষ করছি। দেখুন এটা আবার বড়ই হয়নি, এটা তো বাচ্চাই আছে। ঠিক আছে বন্ধুরা, পরে আবার দেখা হবে, আজকে এই পর্যন্ত, নমস্কার।